আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো ফলো করেন তারা জানেন যে সাধারণত ভিজিট ভিসা সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য আমরা আপনাদেরকে দিয়ে থাকি বা আলোচনা করা হয়। সো আজকেও সেম আপনাদের ভিজিট ভিসা রিলেটেড কিছু তথ্য দেয়া হবে, তবে আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা রিলেটেড কিছু ডিসকাশন আজকে করব, কারণ অনেকেই হয়তো জানেন না বা জানতে চান যে আসলে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেসটা কীরকম, এটার সাথে অন্যান্য কান্ট্রি, কারণ কারণ আমাদের চ্যানেলে ম্যাক্সিমাম দেখা যায় কানাডা বা সেনজেন কান্ট্রিগুলোর প্রসেসিং রিলেটেড সব ধরনের তথ্য থাকে। সো ওগুলোর থেকে নিউজিল্যান্ডের বিষয়টা কিন্তু একটু আলাদা। কেন আলাদা সেটার সব থেকে ইম্পর্টেন্ট বা সব থেকে মোস্ট যেটা হচ্ছে ডিফারেন্ট সাইড, সেটা হচ্ছে আপনাদের বায়োমেট্রিক দেওয়ার প্রয়োজন হচ্ছে না। কারণ সেনজেন, অস্ট্রেলিয়া, কানাডা বা যে কোনো কান্ট্রি বলেন না কেন, সাধারণত বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট দেয়া কিন্তু একটা মাস্ট। কিন্তু নিউজিল্যান্ডের যে বিষয়টা, সেক্ষেত্রে আপনাদের কোনো ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স অথবা হচ্ছে ফিজিক্যালি আপনাদের কোনো ধরনের কোনো কাজে ইনভলভ হতে হবে না। অর্থাৎ আপনাদের যদি এমন হচ্ছে যে আপনি বাংলাদেশের বাইরে থেকেও অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেটা আপনি করতে পারবেন। আপনি আপনি যেখানে আছেন সেখান থেকে অন্য কোনো এরিয়া থেকে আপনি প্রসেসিং করাতে চাচ্ছেন, সেটাও করতে পারবেন। কারণ এখানে আপনি আসার বা আপনার প্রেজেন্ট থাকার কোনো প্রয়োজন নেই। আপনি অনলাইনে সাবমিশন করবেন, ভিসা অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেলে তারা আপনার ভিসা যদি অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভাল হয়ে গেলে ভিসা আপনাকে মেইলের মাধ্যমে সেন্ড করে দিবে। সো এটা হচ্ছে ই ভিসা বা ইলেকট্রনিক ভিসা যেটাই বলেন না কেন, সেটার হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট যেটা, এটা আপনার বায়োমেট্রিক দেওয়ার কোনো হ্যাসেল নেই। সো এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। যেমন দেখা যায় কিছু কিছু কান্ট্রির আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনের পরে বায়োমেট্রিকের একটা ডেটের বিষয় থাকে, বায়োমেট্রিক দেওয়ার পরে আবার রেজাল্ট আসার জন্য কিন্তু ওয়েট করতে হয়। সো এখানে কিন্তু আপনারা সুযোগটা হচ্ছে গিয়ে একটু আপনাদের সুবিধার, যেটা বলবো যে অ্যাপ্লিকেশন করার পরেই কিন্তু এটা আপনার অ্যাসেসমেন্টে চলে যায়, অ্যান্ড then হচ্ছে আপনার ভিসা রিলেটেড যত ধরনের অ্যানালাইসিস হয় এটা খুব কম সময়ের মধ্যে করা হয়ে যায় অ্যান্ড রেজাল্টটাও খুব দ্রুত পেয়ে যাবেন আপনারা। সো উইদিন টোয়েন্টি ডেজ দেখা যায় আপনাদের রেজাল্টটা চলে আসে। সো এটা খুবই হচ্ছে আমি বলবো যে সুবিধা বা আপনাদের জন্য একটা ভালো সুযোগ, কারণ অনেকেরই থাকে যে আপনারা কম সময়ের মধ্যে একটা ভিসা প্রসেসিং কমপ্লিট করতে চান বা আপনাদের বায়োমেট্রিক দেওয়ার মতো হচ্ছে গিয়ে যে সুযোগটা, ওই জিনিসটা হয়তো অনেকের কম আছে, বা যে কোনো ধরনের হচ্ছে আপনারা চাচ্ছেন যে খুব ইজি ওয়েতে কোন ধরনের ভিসাটা আপনারা প্রসেস করতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে একটা Better place. So better place বলতে বলবো যে নিউজিল্যান্ডের জন্য যারা ইন্টারেস্টেড, বা নিউজিল্যান্ড কিন্তু বাংলাদেশ থেকে ভিসা অ্যাপ্লিকেশন অন্যান্য কান্ট্রির থেকে একটু কম হয়। সো আপনারা যেটা করতে পারেন, এটার জন্য ট্রাই করলে যেটা হবে, আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তার কারণ হচ্ছে আপনাদের যে কম্পিটিশন যদি বলেন, যে যেমন কানাডার জন্য কিন্তু অনেক বেশি ভিসা অ্যাপ্লিকেশন হয়, সো সেই ক্ষেত্রে আপনাদের প্রসেসিং টাইমটাও ওই লিস্টেডের অ্যাকর্ডিংয়ে বেড়ে যায়। দেন হচ্ছে ভিসা অ্যাপ্রুভালের যে বিষয়টা, সেটাও কিন্তু ওই লিস্টের অ্যাকর্ডিংয়ে হয়ে থাকে। কিন্তু আপনারা নিউজিল্যান্ডের জন্য করলে যেটা হবে যে সাধারণত এখান থেকে ভিসা অ্যাপ্লিকেশন কম হয়, সো কম হওয়ার কারণে তারা ভিসা দিতে ইন্টারেস্টেড থাকে যে অল্প কিছু অ্যাপ্লিকেশন হোক, কিন্তু সেটা হচ্ছে তারা খুব হচ্ছে ইগারলি অ্যাসেসমেন্টগুলো করে অ্যান্ড then তারা চায় যে আপনার ভিসাগুলো অ্যাপ্রুভ হোক। সো এই জন্য ডকুমেন্টসগুলো যদি আপনার সঠিক থাকে, প্লাস হচ্ছে গিয়ে আপনাদের প্রসেসিংয়ের যে একটা ফলো করতে হয়, সেই ফলোয়িংটা যদি আপনারা প্রপার ওয়েতে করতে পারেন, দেন হচ্ছে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটাও কিন্তু অনেক হাইয়েস্ট থাকে। সো আমি যেটা বলবো যে আপনারা যদি কম সময় প্লাস হচ্ছে বায়োমেট্রিকের হ্যাসেল ছাড়াই কোনো কান্ট্রির ভিসা অ্যাপ্লিকেশন হচ্ছে করতে চান, তাহলে আপনাদের জন্য নিউজিল্যান্ড অনেক বেটার একটা চয়েস হবে। প্লাস হচ্ছে এই কান্ট্রিটা যদি কেউ ভিজিটের জন্য যেতে চান সেটাও বেটার। প্লাস হচ্ছে অনেকে দেখা যায় ভিজিট ভিসার মাধ্যমে গিয়ে সেটেল ডাউন হতে চান, সেটার জন্য সেটেল হওয়ার জন্য কিন্তু এটা একটা বেটার প্লেস। সো সব দিক থেকেই হচ্ছে আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট এটা। সো যারা কিনা অ্যাপ্লাই করতে চান তারা আমি বলবো যে অ্যাপ্লিকেশনগুলো করে ফেলেন, কারণ এটার প্রসেসিংটাও ইজি, প্লাস হচ্ছে গিয়ে টাইমিংটাও খুবই শর্ট। সো সব মিলে হচ্ছে গিয়ে আপনারা চাইলে প্রসেসিং করে ফেলতে পারেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।